সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদের আরও একটি নতুন ভিডিওতে সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি আপডেট ভিডিও নিয়ে এসেছি। এটি দেখুন আমার বিভিন্ন শৌখিন মুরগি, অর্থাৎ এখানে রয়েছে বিশেষ করে ব্ল্যাক কোচিন এবং গোল্ডেন সেব্রাইট। এই মোটামুটি 2.5 থেকে 3 মাস বয়সী এই মুরগিগুলি আমি সেল করার জন্য হচ্ছে ভিডিওটা দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে ফিমেল ফিমেল আছে, ব্ল্যাক কোচিন এবং হচ্ছে গোল্ডেন সেব্রাইট। এখানে এক জোড়া আছে, এছাড়াও আরও আছে, বাচ্চা আছে। এরপরে ব্ল্যাক কোচিনের আরও ছোট বাচ্চা আছে, 1 মাস বয়সী আছে, 1.5 মাস বয়সী আছে। আপনারা যে যেরকম নিতে পারেন ওই রকম দেওয়া যাবে। তো আমার রাজশাহী ফার্ম, আমি সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে এই মুরগিগুলো সেল করে থাকি। স্ক্রিনে ইমো, মোবাইল, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও দেখে অথবা খামারে পরিদর্শন করে নিয়ে যেতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে আপনার জেলাতে আমরা পাঠিয়ে দিই। তো এই মুরগিগুলি দেখুন খুবই সুন্দর। এদের বৈশিষ্ট্য হচ্ছে সাদা কালো ব্ল্যাক কোচিন, গায়ে ফোটা ফোটা সাদা হবে আর কালো হবে, পায়ে লোম থাকবে। আর গোল্ডেন সেব্রাইটটা দেখতে এরকম হবে এবং খুবই সুন্দর সৌন্দর্য শৌখিন মুরগির জন্য। তো এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায়ে আফাবেশের কাছে, রাজশাহী।